মধ্যে গুলো উঠছে আর পার মধ্যে কি হয়েছে দেখো, দেখছেন পা কিরকম হয়ে গেছে।
50,000 টাকা উপরে শুধু চাউল আর অন্যান্য জিনিস নষ্ট হয়ে গেছে।
ড্রেনের উপরে বাজার চলবে না, বাজারের ভিতরে বাজার চলবে। আজকে যদি ড্রেনের উপরে বাজার যদি না হতো, তাহলে এই অবস্থা হতো না আমাদের।
কক্সবাজারের প্রবেশদ্বার বলে খ্যাত জনগুরুত্বপূর্ণ কক্সবাজার সদরের উপজেলার বাজার থেকে বাস টার্মিনাল পর্যন্ত প্রায় 200 মিটার রাস্তা বৃষ্টি হলে পানিতে তলিয়ে যায়, যার কারণে তীব্র যানজটের সৃষ্টি হওয়া সহ বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে পানি প্রবেশ করে ব্যবসায়ীদের মালামাল নষ্ট হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। উক্ত স্থান দিয়ে যাতায়াত করা এবং বাজার করতে আসা মানুষের চরম দুর্ভোগ পোহাতে হয়। এতে স্কুলগামী শিক্ষার্থীদের নালায় পড়ে যাওয়া সহ বিভিন্ন দুর্ঘটনার সৃষ্টি হচ্ছে। ময়লা পানি জমে থাকায় এলাকাবাসী সহ পথচারীদের বিভিন্ন পানিবাহিত রোগও ছড়িয়ে পড়েছে। মূলত নালা পরিষ্কার না করা ও নালায় আবর্জনা ফেলা সহ পাহাড়ি ঢলের সাথে মাটি এসে নালা ভরাট হয়ে যাওয়ায় পানি চলাচল করতে না পেরে এই জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে বলে জানায় স্থানীয়রা। এই ব্যাপারে জানতে চাওয়া হলে এখানকার ব্যবসায়ীরা বলেন,
ক্ষতি হচ্ছে, তারপরে সামান্য বৃষ্টি হলে রোডের মধ্যে পানি হয়ে যায়, আর আমরা দোকান করবো। আর এখানে কাস্টমার আছে, এখানে অনেক ময়লা জমে আছে আর কি। এখন মোটর নাই বেচা আর কি। এখন রোডের মধ্যে হাতারা সব পানি, কিন্তু ড্রেন পরিষ্কার নাই আর। ড্রেন পরিষ্কার করে দিলে সব ক্লিয়ার হয়ে যাবে। আমাদের চাওয়া হচ্ছে যে রাস্তাটা ক্লিয়ার কি পাবো আর ড্রেনটা হচ্ছে পরিষ্কার করা। এখানে পার্টি হচ্ছে মেন যে এখানে একটা ব্রিজ ওখানে ব্রিজটা এটার মধ্যে মাটি হয়ে গেছে অনেক, মাটিগুলো পরিষ্কার করে দিলে পরিষ্কার হয়ে যাবে সব কিছু। এখানে যে ফ্যাসারের মধ্যে গুলো উঠছে আর পার মধ্যে কি হয়েছে দেখো, দেখছেন পা কিরকম হয়ে গেছে। এটা অনেক লাভানি।
চাল নষ্ট হয়ে গেছে, চাল বেশিরভাগ বেশি চাল নষ্ট হয়েছে। তাহলে বিস্কিট আর মশলা টসলা যা মাটিতে যা পড়ছে, যেগুলি পড়ে সেগুলো নষ্ট হয়ে যায়। আমার অনেক কিছু নষ্ট হয়েছে। সিমেন্ট আপনার 50,000 টাকা উপরে শুধু চাউল আর অন্যান্য জিনিস নষ্ট হয়ে গেছে। কাস্টমার তো আসেই না, কাস্টমার কীভাবে আসবে? ধুলাবালুতে, মাটিতে, পানিতে কীভাবে কাস্টমার আসবে? সমস্যা হলো পানিটা, যে পানিটা হয়েছে, পানিটা মেইন ড্রেনটা পরিষ্কার করলে হয়ে যাবে। কাস্টমার আসার তো সুযোগ নাই। ময়লা পানি, ওই ময়লা পানিটা আমার হাতে অ্যালার্জি হয়ে গেছে।
স্থানীয় ইউপি সদস্য মিজানুদ্দিন শিকদার আশ্বস্ত করে বলেন, চেয়ারম্যানের সহযোগিতায় শীঘ্রই নালা পরিষ্কারের কাজ শুরু করা হবে। এ ব্যাপারে তার কাছে জানতে চাওয়া হলে তিনি জানান,
আবর্জনা ময়লা ফেলে ছিদ্র যখন বন্ধ হয়ে যায়, সেই পানি রাস্তার উপরে যাবে।
তাই বলছে, দায়ী আমরা নিজেরাই দায়ী, কিন্তু জনগণের যে ব্যবসায়ীরা, যারা অসাধু ব্যবসায়ীরা যারা এখানে ময়লা ফেলে, যারা ছিদ্র যদি বন্ধ করে দেয়, সেটা তো দায় কেউ দেবে না, সে দায় ব্যবসায়ীদেরকে নিতে হবে। সবাইকে আরও সচেতন হতে হবে, সচেতন হতে হবে। আমাদেরকে আমাদের জায়গাটুকু পরিষ্কার রাখতে হবে। যদি পরিষ্কার রাখা যায়, তাহলে এই অবস্থা আসতে হবে।
পাহাড় কাটা নিয়ে আমরা অনেকবার সচেতন করেছি, সচেতন করার পরেও
তারা মানে না, নির্দেশনা মানে না, বৃষ্টি হলেই তারা বার কাটে।
Yasmin Akter Mahiya, RN COX media, Cox's Bazar.